এই ঝড় বৃষ্টি মাথায় নিয়েই আমরা চললাম একটুখানি বাজার করতে। ওই দমদম স্টেশনের কাছে যে বাজারটা, ওইটার কথাই বলছি।
দেখো বাড়িতে এসছে লাল শাক, কাতলা মাছ, ভেটকি মাছ, খাসির মাংস, গলদা চিংড়ি, এদিকেও গলদা চিংড়ি, আর ফ্রিজে আছে ইলিশ মাছ। ইলিশ মাছটা এখনো বের করা হয়নি।
হ্যালো, আরও একটা নতুন সকাল, সঙ্গে আমার নতুন দিনের একটা গল্প। ঘুম থেকে উঠে সকাল সকাল এসেছি রান্নাঘরে। মা সকালে ঘুম থেকে উঠে বেশ কয়েকটা রান্না নিজে হাতে সেরেই ফেলেছে, আর কয়েকটা রান্নার দায়িত্ব আমি নিজে থেকেই নিজের কাঁধে নিলাম, কারণ মাকে ওইদিকে ষষ্ঠী পুজোর অনেক কিছু একটু গোছগাছ করতে হবে। কারণ এইবারটা আমরা আর গোবরডাঙ্গায় যেতে পারিনি। যাতায়াত মিলিয়ে প্রায় 120-30 কিলোমিটার। বুড়ু একদিনে এতটা ধকল নিতে পারবে না, আর আমাদের ফিরে আসতেই হবে, কারণ কাল আমার আর রণমিত্রর দুজনারই হসপিটাল ডিউটি আছে। সেই কারণে সমস্ত অ্যারেঞ্জমেন্টটা এখানেই করা হয়েছে, তবে সবটুকু বাবা মার তরফ থেকে। এখানে আমাদের কোনো রকম কন্ট্রিবিউশনই তারা অ্যালাউ করেনি, আর আমাদেরও বলার কিচ্ছু নেই, যেহেতু জামাই ষষ্ঠী বলে কথা। এইদিকে বাড়িতে থাকলে যেটা হতো, মা নিজে হাতে সমস্তটা করতে পারতো, কারণ বাড়িতে পুজোর দিকটা সম্পূর্ণ বড় মা দেখে। বড় মা পুজো আচড়ার ব্যাপারে খুবই এক্সপার্ট, ওখানে মাকে এইসব নিয়ে হেডেকই নিতে হতো না। তাই মার কষ্টটা একটু কমানোর জন্য আমি বললাম কয়েকটা খাবার আমি তোমায় হেল্প করে দিচ্ছি, এই টুকটাক ফ্যান্সি যে কটা বানানোর আছে সেইগুলোই আর কি। চিংড়ি মাছটা ম্যারিনেট করছি, এটা দিয়ে হবে প্রন কাকলেট। আর ওইদিকে কয়েকটা গলদা চিংড়ি ভাজতে বসিয়ে দিয়েছি, হবে চিংড়ি মাছের মালাইকারি। আর বাকি ডিশগুলো তোমরা দেখতে থাকো, লাস্টে আমি একসাথে বলে দেবো আজকের মেনুতে আমরা ঠিক কী কী করলাম। ভেটকি মাছে নুন, হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে আর ওপর থেকে দিয়ে দিলাম একটু সর্ষে পাউডার, মেখে আলাদা করে রেখে দিয়েছি। আর এইদিকে টক দইয়ের মধ্যে সর্ষে পোস্ত পাউডার দিয়ে ভালো করে ফেটিয়ে ওপর থেকে একটু সর্ষের তেল অ্যাড করে দিয়ে দিলাম ভেজে রাখা গলদা চিংড়িটার মধ্যে। এটা এদিকে ফুটতে থাকুক, আমি ওদিকে আরেকটা কাজ করে আসি। এই রান্নাটায় মাই বলল কোনো রকম জল দিস না, একটু দুধ ইউজ কর গ্রেভির জন্য, খেতে টেস্টটা একদম দোকানের মতো হবে। দেখো রান্না তো আমরা সবাই করি, কিন্তু মায়েদের থেকে অনেক নিত্য নতুন টিপস কিন্তু শেখা যায়। আর এইবার ভেটকি মাছ ম্যারিনেট করে চলে এসেছি গন্ধরাজ কাতলা ভাপার দিকে। অনমিত্র গন্ধরাজ লেবু দিয়ে এই দই কাতলা ভাপাটা খুব পছন্দ করে, কোনো রকম এক্সট্রা কোনো ইনগ্রিডিয়েন্টস লাগে না। প্রথমেই দেখলে একটুখানি গোলমরিচ নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, সাথে একটু লেবুর জিস্ট, ওপর থেকে টক দই আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে গরম জলে কড়াইতে ভাপা বসিয়ে দিলাম। আর এইদিকে এবার মাটনটা একটু ম্যারিনেট করে নেব। দেব একটুখানি পাতিলেবুর রস আর বেসিক যে মশলাগুলো লাগে সেইগুলোই। আর দিলাম নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটুখানি গরম মশলা। ব্যাস, এই সব দেওয়ার পরে আর ওপর থেকে একটুখানি সর্ষের তেল ছড়িয়ে দিলেই মোটামুটি মাংসের ম্যারিনেশন রেডি। মাংস এদিকে ম্যারিনেট করতে বসিয়ে দিয়ে ওই দিকে আমি বাকি যে কাজগুলো আছে সেইগুলো একটু গুছিয়ে নেব, তাহলে খুব তাড়াতাড়ি সব কিছু একসাথে হয়ে যাবে। এই দেখো, এগুলো গোছাতে গোছাতে এইদিকে চিংড়ি মাছের মালাইকারি একদম রেডি। একেবারেই বাটিতে বেড়ে রাখতে বললো মা। আজ মার কথা সব শুনতেই হবে, জামাই ষষ্ঠী বলে কথা, তাই সেই মতোই কাজ চলছে। এইদিকে পেঁয়াজ কুচিয়ে নেব, আর এইদিকে পেঁয়াজ দিয়ে রসুন আদা কষতে দিয়ে দিয়েছিলাম। এবার অ্যাড করে দিলাম মাটনগুলো। ও মাঝখানে দু এক পিস চিকেনও যেটা দেখতে পাচ্ছ ওটা আমার জন্য, আমি তো মাটন খাই না। এই দেখো মাংস প্রায় টকবগিয়ে ফুটে তেল ছেড়ে দিয়েছে। কষা আমার রেডি, এইবার ঝোল দিয়ে দিলেই হয়ে যায়। ঝোল দিয়ে আর একটু ঢেকে দিই, ব্যাস মাটনের ঝোলও এদিকে মোটামুটি হয়েই গেছে। একেবারে ওই নিয়ম, তাড়াতাড়ি জামাইয়ের জন্য বাটিতে সুন্দর করে গুছিয়ে ফেলতে হবে, তাই চলছে। চলুক, মোটামুটি রান্নাঘরে যে দুটো ডিশ আমার করার কথা ছিল হয়ে গেছে, আর বাকিগুলো মা নিজেই বানিয়ে ফেলেছে। এবার পালা ভেটকি পাতুরি। ভেটকি মাছ কলা পাতায় দিয়ে দিয়েছি। কলা পাতাটা একটুখানি সেঁকে নিয়েছিলাম, ওপর থেকে একটু সর্ষের তেল আর একটা কাঁচা লঙ্কা দিয়ে এইবার মুড়ে ফেলার পালা। আমি না ভেটকি মাছের এই বাইরেটাতে দড়ি জড়াই না, ওই সুতো খুলতে খাওয়ার সময় বড্ড ঝামেলা, তাই জন্য দুপাশে দুটো টুথপিক দিয়ে সুন্দর করে গেঁথে দিচ্ছি, যাতে করে কোনোভাবেই লিকেজ না হয়। তবেও মাঝে মধ্যে একটু আধটু হয়েই যায়, তবে খুব একটা সমস্যা কিছু হয় না। এইবার প্রন কাটলেট ব্যাটারে ভালো করে চুবিয়ে একবার ব্রেড ক্যাম্প লাগিয়ে আরও একবার সেকেন্ড কোট করে নেয়ার পালা। তারপরেই এদিক ওদিক করে সুন্দর করে শেপ দিয়ে দেব। বাইরে থেকে বুড়ুর আওয়াজ পাচ্ছিলাম।
এই দেখো আমার বুবু মস্তানও উঠে গেছে, গুলু বুড়ো কই দেখি, গুলু বুড়ো কি খাচ্ছে? পুপ্পি বলো, বিকি।
ওদিককার কাজ সামলে স্নান করে একেবারে রেডি হয়ে রান্নাঘরে এসেছি। যে দুটো আইটেম রেডি করে গেছিলাম ওটাই এবার ফ্রাই করে নেওয়ার পালা। ব্যাস হয়ে গেছে মোটামুটি রান্নাবান্না কমপ্লিট, তেমন কিছু আর বাকি নেই। আমি যতক্ষণ স্নান করে রেডি হচ্ছিলাম মা রান্নাঘরে এসে ভাতটাও বসিয়ে দিয়েছে, শাকটাও মোটামুটি কাটছিল। তার মধ্যেই আমি রেডি হয়ে যাওয়াতে মাকে বললাম তুমি যাও গিয়ে ওদিকে আশীর্বাদের থালাটা গুছিয়ে নাও, এইদিকে শাকটা আমি ভেজে নিচ্ছি। লাল শাক ভাজা হবে ওপরে বড়ি ছড়িয়ে, বেশ সুন্দর খেতে লাগে। আর এইদিকে ফ্রাইং প্যানে তেল দিয়ে দিয়ে দেবো পাতুরিগুলো।
এপাশ ওপাশ এক এক পাশ 5 মিনিট মতো ভাজা হবে। লিড দিয়ে ঢেকে দিলাম গ্যাসটা সিম করে। এই যে লাল শাক মোটামুটি রেডি, ওপর থেকে বড়িও ছড়িয়ে দিলাম। আর এই দিকে তেল বসানোই ছিল, দিয়ে দিলাম প্রন কাকলেটগুলো। একটু হালকা ভাজা হতে থাক, চলো দেখে আসি পাতুরির কি খবর। মোটামুটি মিনিট 6 হয়েই গেছে, একটা পাশ উল্টে দেবো। এই দেখো পাতার কালারও চেঞ্জ হয়ে গেছে। এইবার আরও 5 মিনিটের জন্য লিড দিয়ে এই পাশটা ঢেকে দিলাম। এইবার এইদিকে কাকলেটও প্রায় এক পাশ হালকা ভাজা হয়েই গেছে। এটাও একটু গ্যাসের সিমটা কমিয়েই করতে হবে। পাতুরিও মোটামুটি রেডি, আর এদিকে আমার কাকলেটও গোল্ডেন ব্রাউন রং হয়ে পুরো রেডি হয়ে গেছে। এইবার গরম গরম বেগুন ভাজার পালা। শেষ পাতে এই বেগুন ভাজা রেডি হচ্ছে, যাতে জামাইকে সব কিছু গরম গরম পরিবেশন করা যায়। বেগুন ভাজাটা হতে থাকুক, আমি এদিকে এলাম একটুখানি ফুল দিয়ে টেবিলটা সাজানোর জন্য। বাড়িতে একটা অনুষ্ঠান হলে একটু তাজা ফুলের গন্ধ ঘরে বেশ সুন্দর লাগে, আমার তো ভালো লাগে। তোমাদের কেমন লাগে আমাকে জানিও। চলো সব রেডি। এইবার থালা সাজাতে সাজাতে তোমাদের বলি আজকের মেনুতে আমরা কি কি করেছি। তবে এখন আর একটা থালা সাজালে হবে না, সাথে আরও একটা পুচকু থালাও আমাকে সাজাতে হয়, কারণ তাকে এরকম সাজিয়ে না দিলে পাশের জনকে সে সুস্থভাবে এক দানাও খেতে দেবে না। হয়েছে সাদা ভাত, সাথে লম্বা করে কাটা বেগুন ভাজা, প্রন কাকলেট, আর এইদিকে পাতুরি। ও আরেকটা জিনিসের কথা তো ভুলেই গেছিলাম, দাঁড়াও এই পুচকুটার থালা সাজাতে সাজাতে সেটার কথা বলছি, কি তোমরা দেখলেই বুঝতে পারবে। এই যে আমি এই লাল শাকটার কথা বলছিলাম, লাল শাকটা অনমিত্রকে দিতে ভুলেই গেছিলাম। আর সাথে হয়েছে বড়ি ভাজা, 5 রকম ভাজা হয়েই গেছে। আর এই পুচকুটা না এখন বড়ি ভাজা খেতে আর লেবু খেতে খুব পছন্দ করে দেখছি। যাক, ওর থালাটাও রেডি। এইবার এই যে মার রান্না করা বাকি ডিশগুলো, এই যে দই কাতলা, ইলিশ মাছের ভাপা, আর হয়েছে মুড়িঘণ্টের ডাল, মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টের ডাল, সেগুলো এখন আমি একটু বাটিতে তুলে নিই। আর শেষ পাতে হয়েছে আমের পায়েস, পাকা আম দিয়ে পায়েস, অনমিত্রর খুব পছন্দের। আর এইদিকে মা আশীর্বাদের থালা রেডি করে ফেলেছে। চলো এইবার দেখাই আজ জামাই ষষ্ঠীর স্পেশাল থালিতে আমাদের বাড়িতে কি কি হয়েছে। ইলিশ মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টের ডাল, গন্ধরাজ কাতলা, গলদা চিংড়ি, ইলিশ মাছ ভাপা, খাসির মাংস, চাটনি আর আমের পায়েস। আর বাকি 5 রকমের ভাজা তো তোমাদের আগেই দেখালাম। আর এইদিকে আছে 5 রকমের মিষ্টি, তবে 4 রকম দেখতে পাচ্ছ, কারণ একটা আমার বুড়ুর পেটে চলে গেছে। ব্যাস, আমাদের থালিতে আজ এইটাই ছিল। ওই পুচকুটাকে দেখো, কাউকে হাত দিতে দেবে না, একা একাই সে খাবে। চলো এবার যাওয়া যাক যার জন্য আজ এত কিছুর আয়োজন করা হয়েছে, তার কেমন লাগলো তার নিজের মুখ থেকেই শোনা যাক।
দারুণ।